জৈষ্ঠ্য মাসের প্রতি মঙ্গলবার মা মঙ্গলচণ্ডীর আরাধনা করা হয়। এই ব্রতের নাম জয় মঙ্গলচণ্ডী ব্রত। এছাড়া বারো মাসের মঙ্গলচণ্ডীর ঘট পেতে প্রতি মঙ্গলবার মা দুর্গতিনাশিনী চণ্ডীর পুজো করা হয়। সারা বছর ধরে সন্তানের মঙ্গল কামনায় এই পূজা মায়েরা করে থাকেন। এই মা দ্বিভুজা। পুরাকালের কাহিনী অনুসারে ধনপতি সদাগরের পত্নী খুল্লনা প্রথম মঙ্গলচণ্ডী মায়ের পূজা শুরু করেন। মায়ের শরণাগত হলে নির্ধন ব্যক্তি ধনপ্রাপ্ত হন, অন্ধ ব্যক্তি চোখের জ্যোতি ফিরে পান, মায়েরা সন্তান লাভ করেন এবং সন্তান তাদের সুখে থাকে। জৈষ্ঠ্য মাসের প্রতি মঙ্গলবার এই ব্রত পালন করেন মায়েরা। এই পূজা পুরোহিত দিয়ে করাতে হয় এবং ব্রতকথা শ্রবণ করে তবে জল এবং প্রসাদ গ্রহণ করতে হয়। বাংলার প্রায় প্রত্যেক ঘরেই এই জয়মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। এই ব্রতে সতেরোটি গোটা সুপারি, ধান, দূর্বা, ফুল, ফল, বেলপাতা, পাকা আম, কাঁঠাল ইত্যাদি লাগে। মঙ্গলচণ্ডী পুজোয় কাঁঠাল পাতায় দূর্বা, ঘাস, ধান, যব, মুগ কলাই রেখে খিলি বানিয়ে মা চণ্ডীকে প্রথমে নিবেদন করা হয়। পরে কলার মধ্যে সেই যব পুড়ে গিলে খেতে হয়। এই দিন আমলা বাটা এবং হলুদ দিয়ে দেবীকে স্নান করানো হয়। তারপর পাঁচ ফল দান করতে হয়। মঙ্গলচণ্ডী ব্রতকথায় আছে জয়দেব ও জয়াবতীর কথা। দেবী মাহাত্ম্য বিস্তারের জন্য স্বয়ং মা দুর্গাই বুড়ি ব্রাহ্মণীর বা দেবী ক্ষেমঙ্করীর বেশ ধরে মর্তে আসেন। মহাবিদ্যা ধূমাবতীর ধনাত্মক রূপ দেবী ক্ষেমঙ্করী, এই দেবী গৃহী পূজ্য। মায়াকুড়ি ধরে মাতা জবাতির বেশ, হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ। আগামী সাতই জ্যৈষ্ঠ একুশে মে মঙ্গলবার থেকে জয় মঙ্গলচণ্ডী ব্রত শুরু। এবার জ্যৈষ্ঠ মাসে চারটি মঙ্গলবার পড়েছে। জয় দেবী জগন্মাতর জগদানন্দ কারিণী ধর্মার্থ মোক্ষদে দেবী নিত্যং মে বরদা ভব। নম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
ভিডিওটি শুনে যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।